তো Client hunting এর বেশ কয়েকটি স্টেপ আমরা দেখেছি। আজকে আমরা দেখব Google map দিয়ে হচ্ছে কিভাবে Client hunting করা যায়, এই প্রসেসটা আমরা শিখবো, জানবো। তাহলে আমরা কি আজকে Google map দিয়ে ক্লায়েন্ট হান্টিংটা দেখব। Google map. তো আমরা ফার্স্টে হচ্ছে গুগলে যদি চলে যাই, গুগলে গিয়ে এখানে আমরা লিখবো কি Google map. Okay, Google map লিখে এন্টার প্রেস করে দিব। এখান থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি Google map, এই যে এই অপশনটিকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে বেশ কিছু হচ্ছে লোকেশন দেখাচ্ছে, বাংলা লোকেশন গুলো দেখাচ্ছে। তো আমরা যে কান্ট্রির বা যে লোকেশনের ক্লায়েন্ট আমরা হান্টিং করতে চাই, এখানে জাস্ট আমরা এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছি, এখানে আমাদের নিশ অনুযায়ী এবং লোকেশন অনুযায়ী লিখতে হবে। ওকে, তো এখানে আমরা ফার্স্টে লিখছি যে হচ্ছে আহ লিখতে পারি ব্যাগ, লেডিস ব্যাগ লিখি, for example ladies bag, location দিয়ে দিই United State. Okay, United State, United enter press করে দিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু হচ্ছে আহ এখানে দেখাচ্ছে। আচ্ছা, এখান থেকে আমরা যদি হচ্ছে ইউনাইটেড স্টেট না মিস্টেক ছিল, তো এখান থেকে দেখেন আমাদের বেশ কিছু কিন্তু এখানে আহ ওয়েবসাইট দেখাচ্ছে এবং হচ্ছে ব্যাগের যে কালেকশন গুলো বা ব্যাগের যে অ্যাডস গুলো এগুলো দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখেন তাদের হচ্ছে এখানে ওয়েবসাইটের যে রিভিউ, রিভিউ সহ হচ্ছে ফাইভ স্টার সহ বা এখানে ডিটেলস মোট কথা এখানে দেওয়া আছে। এবং এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু লেখা আছে যে ক্লোজেস সুন, হ্যাঁ, যে হচ্ছে দশটায় ক্লোজ হবে এবং ওপেন কখন এটা খোলা হবে কখন নাইন এ এম, ঠিক আছে, অ্যাভেলেবেল হবে কত কখন নাইন এ এম। তো আমাদের বাংলাদেশের যে লোকেশন এন্ড হচ্ছে যে ইউনাইটেড স্টেটের যে লোকেশন, সরি টাইমিংটা, টাইম জোনটা, এটা কিন্তু ম্যাচ করে না। ওকে, তো এখানে দেখা গেছে যে তাদের যে টাইম জোনটা সে টাইমিং অনুযায়ী কিন্তু তাদের এটা ওপেন হয় ক্লোজ হয়। তো এখান থেকে আমরা দেখব যে কখন আমরা নক করব, যে এখন মনে করেন যে বাংলাদেশের টাইমে এখন আমরা জেগে আছি, কাজ করছি। তো ইউনাইটেড স্টেটের যখন তাদের টাইমিং অনুযায়ী তারা যখন কাজ করে, তারা যখন অ্যাভেলেবেল হয় তখন কিন্তু তাদের এটা ওপেন হবে, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে ওপেন হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স। ওকে, তো এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে ওপেন, এখানে ক্লোজের কোনো সিস্টেম নেই, ক্লোজের কোনো সিস্টেম নেই। আচ্ছা, যার এখান থেকে নয়েজ আসছে, আহ লাকি আপু মেবি আপনি একটু মিউট হয়ে যান। ওকে, তো thank you.
তো এখান থেকে দেখেন এখানে আবার দেখাচ্ছে যে ওপেন হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স, এবং এখানে আমরা দেখবো যে এখানে ক্লোজ, ঠিক আছে, এখন ক্লোজ। তো ওপেন হবে কয়টায়? টেন এ এম, ঠিক আছে। এই টাইমটাতে যখন ওপেন থাকে ওই টাইমটাতে যদি আমরা তাদেরকে নক দিই তাহলে কিন্তু এখান থেকে আহ তাদের হচ্ছে রেসপন্স পাওয়ার পসিবিলিটিসটা অনেক বেশি থাকে। ওকে, তো এখান থেকে আমরা যদি ফর এক্সাম্পল মনে করেন এটাতে আমি যাব, এটা হচ্ছে একটা নিউ ট্যাব নিলাম, এখান থেকে আমি হচ্ছে একটা নিউ ট্যাব নিলাম, হুম, এখান থেকে একটা নিউ ট্যাব নিয়ে নিলাম। ওকে, তারপরে যদি এখন আমি এই যে এই লিঙ্কটা এটাতে যাই, তো এখানে দেখেন এখানে তার হচ্ছে কয়টা রিভিউ আছে, কয়টা হচ্ছে সে রেটিং পেয়েছে, তার রেটিংটা দেখাচ্ছে। ওকে, তারপর এখান থেকে যদি আমরা দেখি এখানে ডিটেলস দেওয়া আছে, ইন স্টোর শপিং, হ্যাঁ, তো এখানে আমরা জাস্ট হচ্ছে দেখবো তার ওয়েবসাইটটা আছে কি নেই, ঠিক আছে, বা তার ফোন নাম্বারটা কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি, এবং এটা আমরা দেখবো যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল কিনা, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে নক দিতে পারি। এবং এটা কিন্তু রিয়েল, একেবারে হচ্ছে অথেন্টিক যেটাকে বলা হয়, তো সেটা এখানে কিন্তু কোনো হচ্ছে ভোগিযোগি কিছু নাই, মোট কথা যেটা। এবং এখানে সে হচ্ছে আহ এখানে লোকেশন দেখাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। তো এখানে আমরা হচ্ছে এখানে এখানে সার্চ করবো, লোকেশনটা সাথে দিয়ে দিব, তাহলে কিন্তু ওই লোকেশনে জাস্ট হচ্ছে দেখাবে সার্চ বক্সে, ঠিক আছে। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা আরো ফলো করি, আমরা এখানে দেখবো যে ওয়েবসাইট আছে কিনা। তো আমরা যদি অন্য একটা ট্যাবে ফলো করি, এখানে দেখি তার লোকেশনটা কোথায় দেখাচ্ছে। তো এখানেও কিন্তু দেখেন ওয়েস্ট বেঙ্গল আছে লোকেশন, তারপরে এখানে দেখাচ্ছে কি ফোন নাম্বার আছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা দেখবো যে তার হচ্ছে ওয়েবসাইট আছে কিনা। প্রত্যেকটা আমরা হচ্ছে টোটাল চেক করবো যেখানে তার ওয়েবসাইট আছে কিনা, কারণ আমরা যদি ওয়েবসাইট পেয়ে যাই তাহলে কিন্তু তার সোশ্যাল যে অ্যাকাউন্ট গুলো, সেই অ্যাকাউন্ট গুলোর লিংক আমরা পেয়ে যাব। আচ্ছা, আমি যদি এখানে আবার সার্চ করি যে এখানে হচ্ছে ইউনাইটেড স্টেট না, তো এখানে হচ্ছে আমরা যদি দিই for example New York, New York, New York, তো আমি যদি এটাকে একটু ওপেন করি, আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, আমরা হচ্ছে এখন ওপেন হচ্ছে তার আহ, এখানে ওপেন ক্লোজেস টাইম তার হচ্ছে এইট পি এম দেখাচ্ছে, একটা ফোন নাম্বার পাচ্ছি, এই যে ওয়েবসাইট কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তাহলে আমি যদি ওয়েবসাইটে চলে যাই, এখন যদি আমি ওয়েবসাইটে দেখি, এখানে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাই, একেবারে নিচের দিকে চলে যাই এখান থেকে।
তো এখানে আমরা কয়টা তার হচ্ছে পেয়েছি, এখানে কিন্তু তার চারটা হচ্ছে সোশ্যাল অ্যাকাউন্ট গুলো পেয়েছি, ঠিক আছে। ইনস্টাগ্রাম পেয়েছি, হচ্ছে আহ টিকটক পেয়েছি, ফেসবুক পেয়েছি, ইউটিউব পেয়েছি। ওকে, তাহলে আমি যদি এখন ইউটিউবে যদি যাই, আমি ইউটিউবে যাচ্ছি, সরি ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে যদি যাই, তো ফেসবুকে তার ফলোয়ার্স কত হচ্ছে, টুয়েলভ কে ফলোয়ার্স। ওকে, এবং এবং হচ্ছে এখানে ইলেভেন কে লাইকস। তো আমি ফার্স্টে কি করলাম, এখানে একটা লাইক দিয়ে দিলাম। ওকে, লাইক দেওয়ার পরে এখানে আমি তাকে হচ্ছে এখানে নিয়মিত তাকে হচ্ছে আমি কি করব, এই যে তার পোস্ট গুলো, এই পোস্ট গুলোতে আমি কি করব, লাইক দিব। দেখেন একটাও কিন্তু লাইক নাই, ঠিক আছে, কমেন্ট নাই। তো এই যে তার পোস্ট, যখন আপনি এই পোস্টটাতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, ভালো একটা পোস্ট হতে পারে। এখানে তার হচ্ছে কোনো কমেন্ট নাই, ঠিক আছে, কমেন্ট এতগুলো লোক, তো সেক্ষেত্রে কিন্তু তার হচ্ছে তার কিন্তু অনেক ফলোয়ার্স, কিন্তু তার কোনো লাইক নাই। তো স- যখন আপনি নিয়মিত এখানে কমেন্ট করবেন, লাইক করবেন, তখন কিন্তু আপনি তার নজরে পড়ে যাবেন। তো তার নজরে পড়ার আগে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে ফেসবুক আইডি দিয়ে তাকে নক করব, সেই ফেসবুক আইডিতে অবশ্যই আপনার সুন্দরভাবে একটা ভালো পিকচার, প্রফেশনাল একটা পিকচার, একটা কভার ফটো এবং ডেইলি পোস্টগুলো আপনার যে সার্ভিস, সেই সেই সার্ভিস রেলিভেন্ট আপনি হচ্ছে ডেইলি পোস্ট করবেন। হ্যাঁ, মানে আপনি যে টোটাল প্রফেশনাল, সেই প্রফেশনালিজমটা তাকে দেখাতে হবে, তাহলেই না সে হচ্ছে আপনাকে ট্রাস্ট করবে, তাই না? তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও সেম হচ্ছে আমরা কি করব, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে নেব। যদি তাকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলো করি, সেক্ষেত্রে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলো করে আমরা কি করব, তাকে করতে পারবো, তাকে হচ্ছে নক করতে পারবো, বা তার হচ্ছে পোস্টে লাইক দিলাম, কমেন্ট দিলাম, সেম মানে আহ, হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে Client hunting এর হচ্ছে সিস্টেমটা কিন্তু সেমই, ঠিক আছে। বাট হচ্ছে ওয়েটা হচ্ছে একটু ডিফারেন্ট, যে ওয়েটা হচ্ছে ডিফারেন্ট, যেরকম হচ্ছে আমি গুগল ম্যাপ থেকে নিচ্ছি এটা, ওকে। আর আউট অফ মার্কেট প্লেসে আপনি যখন হচ্ছে Client hunting করতে যাবেন, তখন আপনার হচ্ছে যেরকম আমরা ফাইবারে আছি, রিলোড দিলাম, অ্যাক্টিভিটিস দেখালাম যে ক্লায়েন্ট এসে আমাকে নিজে নক দেবে। বাট আউট অফ মার্কেট প্লেসে আপনাকে নিজে খুবই কম নক দিবে, হয়তো বা এক হাজারের মধ্যে দুইটা নক আসতে পারে। বাট আপনাকে এমন ভাবে হচ্ছে প্রফেশনাল হতে হবে এবং পোস্ট গুলো এমন ভাবে করতে হবে, নক গুলো এমন ভাবে করতে হবে, তারা যেন আপনার প্রতি হচ্ছে আকৃষ্ট হয়, আপনাকে বিশ্বাস করে এবং আপনাকে হচ্ছে স্মার্ট ভেবে কাজটা দেয়, ঠিক আছে। আপনিও যখন নিজে কোনো কাজ করতে যান, তখন কিন্তু আপনি হচ্ছে যাকে তাকে কাজটা দেবেন না, আপনি প্রপারলি হচ্ছে চেক টেক করে সে কতটুকু কাজ জানে, কথা বলে তারপর হচ্ছে দিবেন। তো এটা হচ্ছে যখন আমরা আউট অফ মার্কেট প্লেসে একটু যখন মনোযোগী হব, এখন একদিন পোস্ট করেছি আরেকদিন করলাম না, এটা হচ্ছে আমার নিজের ক্ষেত্রে এরকম হয়। কিন্তু যখন আমরা যখন যে আমাদের লক্ষ্য থাকবে যে আমরা আউট অফ মার্কেট প্লেস থেকে Client hunting করব, তো আমাকে হচ্ছে ওই টাইমিংটাও কিন্তু মেনটেন করে ডেইলি যে টাইমে আমি পোস্ট করব ওই টাইমে পোস্ট করলাম, কমেন্ট করলাম, আমার হচ্ছে ডেইলি মনে করেন যে আমার আজকে হচ্ছে যে এই টাইমটাতে আমি পোস্ট করবো, আচ্ছা করলাম। তারপরে একটু পর ওই টাইমটাতে হচ্ছে আমি শুধু হচ্ছে কমেন্ট কমেন্টস গুলো চেক করব বা কমেন্ট করবো, বা আমাকে কেউ মেসেজ দিয়েছে কিনা একটু পর পর চেক করবো। দেখা গেছে যে আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্টরা আসে, যদি হচ্ছে পাঁচ মিনিট দশ মিনিট পর রিপ্লাই দেন বা হচ্ছে এক ঘন্টা পর রিপ্লাই দেন, তখন কিন্তু সে আর রেসপন্স দেখায় না। তো আমরা হচ্ছে দেখবো একটু পরে পরে মোবাইলটা বের করে দেখবো যে কোনো নক আসছে কিনা। আমার এরকম হচ্ছে চার পাঁচটা ক্লায়েন্ট আমাকে নিজেই যেতেই হচ্ছে নক দিয়েছে, বাট আমি হচ্ছে রেসপন্স দিতে দেরি করেছি, কারণ আমার যে বর্তমানে যে ফেসবুক অ্যাকাউন্ট এটা দিয়ে আমি Client hunting করি না, ডিফারেন্ট একটা অ্যাকাউন্ট দিয়ে হান্টিং করি এবং সেখানে নিয়মিত আমি হচ্ছে পোস্ট করি যদি আমি যখন আমি Client hunting করি আর কি। তো ওই আইডিতে তাহলে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা মেনটেন করতে হবে। তো আমি কি বলেছি যে এখান থেকে আমরা কি করতে পারি, এই যে ওয়েবসাইট পেয়েছি, এখানে ফোন নাম্বার পেয়েছি, একটা ক্লায়েন্টের ফোন নম্বর পাওয়াটাই তো মেইন না, হোয়াটসঅ্যাপে তাকে যদি তার হোয়াটসঅ্যাপ থেকে নক দিতে পারবো। এবং এখানে হচ্ছে ওয়েবসাইট লিংক আছে, এই ওয়েবসাইট লিঙ্কটাতে আমি কয়টা তার এই পাচ্ছি, তার কয়টা পাচ্ছি সোশ্যাল অ্যাকাউন্ট, এখান থেকে কিন্তু আমি হচ্ছে টিকটক পাচ্ছি, ফেসবুক অ্যাকাউন্ট পাচ্ছি, ইনস্টাগ্রাম পাচ্ছি, ইউটিউব পাচ্ছি, হ্যাঁ চারটা পেয়ে যাচ্ছি। তো লাভ না, আমি চারটা দিক থেকে তাকে হচ্ছে আমি নক করতে পারবো। তো আবার যদি আমি দেখি অন্য একটাতে যাই, তো এখান থেকে আমি হচ্ছে আরো যদি দেখি, দেখেন এখানে দেখেন সব ডিটেলস তার দেওয়া আছে, ঠিক আছে, সব ডিটেলস তার রেটিং সহ শেয়ার করে, এখানে ফোর স্টার পেয়েছে সে। তো আমি যদি এখানে হচ্ছে ক্লিক করি, তো এখান থেকে আমরা যদি এখানে দেখি লোকেশন টোকেশন সব দেওয়া আছে, কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এন্ড হচ্ছে এখানে তার লোকেশন নিউ ইয়র্কে যে দেখাচ্ছে এখানে। তারপর এখান থেকে আমরা যদি আহ একটু নিচের দিকে যাই, দেখি তার হচ্ছে কি কি আছে এখানে ওয়েবসাইটে, আর কিছু ওয়েবসাইট লিংক আছে কি নেই। হ্যাঁ, আমরা যদি পোস্টেও যদি ফলো করি যে তার ওয়েবসাইট লিংক দেওয়া আছে কি নেই, তো এখান থেকে হচ্ছে নেই। তো এখান থেকে আমরা ফোন নাম্বারটা দিয়ে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে তাকে নক করতে পারি। ওকে, তো এভাবে হচ্ছে আমাদের আমরা কি করতে পারবো, আমরা এই যে গুগল ম্যাপ, এই গুগল ম্যাপ থেকেও আমরা কিন্তু Client hunting করতে পারবো। আচ্ছা, কারো কোনো কোশ্চেন আছে এ ব্যাপারে বলেন তো? কারো কোনো কোশ্চেন আছে?
জি আপু, আমার একটা কোশ্চেন আছে।
জি বলেন।
আপনি যে বললেন এই যে ফেসবুকে কি প্রত্যেক দিনই পোস্ট করতে হবে ক্লায়েন্ট হান্টের জন্য?
অবশ্যই নিয়মিত আপনি পোস্ট করবেন, নিয়মিত পোস্ট করবেন এবং উইথ হ্যাশট্যাগ, যেন ক্লায়েন্টরা বুঝে যে আপনি প্রচুর অ্যাক্টিভ এবং আপনি হচ্ছে এই বিষয়টা নিয়ে কাজ করেন। এখন যখন দেখবে যে আপনি হচ্ছে, যখন সে প্রোফাইলে ঢুকবে, যখন দেখবে যে আপনি এক মাস আগে একটা পোস্ট করছেন আপনার সার্ভিস নিয়ে, তখন বুঝবে আপনি এতটা অ্যাক্টিভ না, ঠিক আছে, এত বেশি কাজ করেন না। তখন কিন্তু কি হবে, তখন সে আপনাকে কাজ দিতেও পারে, নাও দিতে পারে। আপনি ওটাতে হচ্ছে অ্যাক্টিভ থাকবেন, নক দিচ্ছে কিনা, বা হচ্ছে পোস্ট করবেন, কমেন্ট করবেন, অ্যাক্টিভিটিস দেখাবেন, মোট কথা। আপনি কি অ্যাটলিস্ট ডেইলি কি একটা পোস্ট করতে পারবেন না? একটা পোস্ট কতক্ষণ লাগে? চ্যাট জিপিটি আছে যে একটা কন্টেন্ট হচ্ছে লিখে দাও তুমি এই অনুযায়ী আমি এই সার্ভিস দিই, এই সার্ভিস উইথ হ্যাশট্যাগ, সেই চ্যাট জিপিটি হ্যাশট্যাগও কিন্তু দিয়ে দেয়, ওই হ্যাশট্যাগ সহ আপনি সুন্দর করে হচ্ছে একটা পোস্ট করে দেবেন, বিশেষ টাইম তো লাগে না, তাই না?
জি আপু, বুঝতে পারছি। ধরেন আমি যদি পিকচার দিয়ে যদি টেমপ্লেট দিয়ে যদি পোস্ট করি তাহলে কি প্রত্যেক দিনে আলাদা আলাদা টেমপ্লেট করতে হবে নাকি না একটা দিয়ে করলে হবে?
একটা দিয়ে আপনি হচ্ছে আহ, আপনি হচ্ছে কিছুদিন হলো কন্টেন্ট দিলেন, হ্যাঁ, কন্টেন্টে শুধু হচ্ছে কন্টেন্ট দিয়ে পোস্ট করলেন, কোনোদিন একটা ইমেজ দিলেন, বা কোনোদিন হচ্ছে ডিফারেন্ট একটা আহ, হচ্ছে জাস্ট হচ্ছে ফেসবুকের যে টেমপ্লেটগুলো থাকে ওদের, ওইটাতে পোস্ট করলেন। সব প্রত্যেক দিন যে সেম টেমপ্লেট দিয়ে পোস্ট করতে হবে এটা তো একটু একঘেয়েমি লাগবে যে ডেইলি একটা একটা করে। বাট আপনি যে হচ্ছে ডেইলি যে টেমপ্লেট লাগবে এরকম কোনো বিষয় না, ঠিক আছে? কন্টেন্ট দিলেন, হয়তো বা আপনি কন্টেন্টই বেশি ইউজ করলেন, টেমপ্লেট কম দিলেন, তাই না?
জি।
না হয়তো টেমপ্লেট মেক করাটা একটু টাইমিং এর ব্যাপার, অনেক সময় চলে যায়। তো শুধু কন্টেন্ট দিয়ে পোস্ট করলেন, একটু ডিফারেন্ট ডিফারেন্ট দিলেন, ঠিক আছে।
আচ্ছা, আবার একটা প্রশ্ন হচ্ছে যে টেমপ্লেট যদি ইউজ করি ওখানে কি আমার ফোন নাম্বার তারপরে জিমেল এগুলো দিতে পারব?
জি, বুঝি নাই।
বলতেছি টেমপ্লেট যদি বানাই ক্যানভা থেকে, ওইখানে কি ফোন নাম্বার আর জিমেল অ্যাড করা যাবে?
টেমপ্লেট অ্যাড করতে পারবেন, এটা তো আপনি ফাইবারে দিচ্ছেন না, ঠিক আছে, এটা তো আপনি ফাইবারে দিচ্ছেন না, এটা আপনি দিচ্ছেন হচ্ছে আপনার সোশ্যাল অ্যাকাউন্টগুলোর জন্য, সেক্ষেত্রে কোনো সমস্যা তো নেই, করতে পারবেন।
ঠিক আছে আপু।
তো আমরা কি করব, এই গুগল ম্যাপস দিয়ে বা হচ্ছে গুগল ম্যাপ হচ্ছে স্ক্রেপার বা হচ্ছে স্ক্রেপার দিয়েও কিন্তু হচ্ছে আমরা এই এখানে হচ্ছে Client hunting করতে পারি। তো এই- এখানে আমি হচ্ছে ডিটেলস বলব স্ক্রেপার দিয়ে কীভাবে হচ্ছে গুগল ম্যাপস দিয়ে স্ক্রেপার করে কীভাবে হচ্ছে Client hunting করা যায়। তবে হচ্ছে কি, স্ক্রেপিং করলে হচ্ছে গুগলের নীতিমালাটা একটু লঙ্ঘন হয় অনেক সময়, তো ম্যানুয়ালি করাটাই বেটার। তবে আমি স্ক্রেপিংটা দেখিয়ে দিব ইনশাল্লাহ এক আহ, যে কোনো একটা ক্লাসে। আজকে জাস্ট হচ্ছে আমরা জানলাম যে গুগল ম্যাপ দিয়ে তো এভাবেই ম্যানুয়ালি করাটাই ভালো, হ্যাঁ স্ক্রিপিং করে করা যায়, তো সেটা নিয়ে আমি অন্যদিন কথা বলবো।
তো আমরা তাহলে কি কি বিষয় জানলাম যে কিভাবে হচ্ছে Client hunting করা যায়। এখান থেকে যদি আমরা দেখি, আহ আমরা দেখেছি যে ফেসবুক থেকে প্রোফাইল অ্যান্ড আপনার প্রোফাইলে সুন্দরভাবে হচ্ছে প্রোফাইলটা প্রফেশনাল ভাবে সাজিয়ে পোস্ট করে, হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করে এখান থেকে Client hunting করতে পারেন। বিভিন্ন গ্রুপ থেকে করতে পারেন, পেজ থেকে করতে পারেন, ওয়েবসাইট থেকে করতে পারেন, ফাইবার থেকেও Client hunting করা যায়। তারপর অ্যাডস লাইব্রেরি দেখেছি, আলিবাবা ডট কম দেখেছি, গুগল ম্যাপ দিয়েও কিন্তু Client hunting করা যায়। তো বিষয়গুলো দেখলাম। নেক্সট হচ্ছে স্ক্র্যাপিংটা আমি দেখিয়ে দিব গুগল ম্যাপের, আজকে দেখাবো না, অন্য একটা ক্লাসে দেখাবো। তো সেটা যেহেতু আমি গুগল ম্যাপ নিয়ে আজকে যাদের ক্লাস নিয়েছি ওইটা অবশ্যই ওই স্ক্র্যাপিংটা কিভাবে করে, স্ক্র্যাপিং দিয়ে কিভাবে Client hunting করে, এটা আমি হচ্ছে আপনাদেরকে ওই দিন আপনাদেরকে ক্লাসের লিঙ্ক দিব, জয়েন হয়ে নেবেন, ডিটেলস যেদিন বুঝাবো সেদিন ইনশাল্লাহ বলবো। আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন আছে বলেন তো? আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন নেই? তাহলে আজকে শুধু এইটুকু, এই টপিকটাই যে গুগল ম্যাপ দিয়ে দেখালাম, ঠিক আছে? এগুলো অবশ্যই কিন্তু আমরা অ্যাপ্লাই করবো, ওকে? শুধু জেনে শুনে বসে থাকবো না, এগুলো হচ্ছে ডেইলি ট্রাই করবো। এই Google map, Alibaba dot com, যারা হচ্ছে আলিবাবা ডট কমে যারা হচ্ছে ছিলেন না, যারা দেখেন না এই ক্লাসটা, তাদের জন্য বলছি আলিবাবা ডট কমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, ওকে? আলিবাবা ডট কম লিখে আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে ক্লাসটা, যারা ছিলেন না, এরকম লিখবেন আলিবাবা ডট কম। দেখেন আমি যেখানে যে দেখেন স্পেলিংটা এভাবে লিখে এন্টারে প্রেস করে দেবেন, ওকে? প্রেস করে দিয়ে এখান থেকে জাস্ট হচ্ছে আপনারা সাইন ইন, আমার তো আছে অ্যাকাউন্ট, যাদের নেই তাদের সাইন আপ থাকবে, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে একটা ইমেল দিবেন, যে ইমেল দিয়ে ক্রিয়েট করবেন, একটা পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ, একটা পাসওয়ার্ড দিয়ে দেন হচ্ছে আপনারা দিবেন হচ্ছে আহ ওখানে অপশন আসবে আপনি কি বায়ার নাকি সেলার। যেহেতু আপনি Client hunting করবেন সেক্ষেত্রে আপনি বায়ার দিবেন নিজেকে। বাকি সব আপনার হচ্ছে একটা বিজনেস নেম চাইবে, আপনি বিজনেস নেম দিবেন, অ্যাডভার্টাইজার এক্সপার্ট বা হচ্ছে অ্যাডভার্টাইজার বা ডিজিটাল মার্কেটার, কোম্পানি নেম যেখানে ওখানে এইটা দিয়ে তারপর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ওকে? এবং একটা প্রোফাইল পিকচার দিবেন, ওকে? প্রোফাইল পিকচারটা হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে, আচ্ছা আমি সাইন ইন করে নিই। ওকে, তো এখানে দেখা যাচ্ছে যে মাথার মতো একটা, এখানে যদি আমি ক্লিক করি বা হচ্ছে এখান থেকে যদি আমি এই আহ আচ্ছা এখান থেকেই দেখি, মাইলে অবশ্যই যাই, প্রোফাইল পিকচার থাকার কথা না। প্রোফাইল পিকচার দিয়েছি আমি কিছু দেখেন সেটা না, আমি যদি এটা দিয়ে দেখি, এখানে একটা ছিল। দেখি তো, এই যে এটা তো প্রোফাইল পিকচার আছে, ঠিক আছে, সেট আপ করে নেবেন। এই যে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, একটু ওয়েট করি, লোডিং নিচ্ছে। আচ্ছা, এখানে সাইন ইন করতে বলছে, ওকে, তো সাইন ইন আমি করলাম না, পাসওয়ার্ড দিতে হবে, এখানে হচ্ছে আমার এখানে ইমেল দিতে হবে। তো এই যে প্রোফাইল পিকচারে ক্লিক করার পর একটা সুন্দরভাবে প্রোফাইল পিকচার দিয়ে নেবেন। আহ দেওয়ার পরে এখান থেকে আপনারা Client hunting করতে পারবেন। এই যে দেখছেন না আলিবাবা ডট কম, বা এখানে ক্লিক করলে ওই সার্চ অপশন আসতে পারবেন, আবার এখানে সার্চ অপশন দেখলে এখান থেকে জাস্ট হচ্ছে আপনারা যে কোনো নিশ নিয়ে মনে করেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, এখানে ক্লিক করে দিলাম মনে করেন। তো এখান থেকে কিন্তু বিভিন্ন হচ্ছে আপনাদের এখানে দেখাচ্ছে, ঠিক আছে, অ্যাড গুলো শো হবে। তো আমরা একবারে লাস্টের দিকে যাব, যেগুলো অলরেডি র্যাঙ্কিং এ আছে যে অ্যাড গুলো, আমরা এগুলো ফলো করবো না, ওকে। আমরা হচ্ছে একেবারে লাস্টের দিকে যাব। এখানে আমরা এখানে নাম্বারিং দেখতে পাবো, এই সিরিয়াল দেখতে পাবো। একেবারে এভাবে নেক্সট করে করে নেক্সট করে করে আমরা লাস্টের দিকে যাব, ঠিক আছে, একেবারে লাস্টের দিকে যাব। লাস্টের দিকে গিয়ে এখানে মনে করেন আমি এই পেজে গেলাম। তো এখান থেকে এসে আমরা হচ্ছে দেখবো এখানে যে কোনো একটা মনে করেন আহ এই একটাতে ফর এক্সাম্পল ঢুকলাম, ঠিক আছে। তো ঢোকার পরে এখানে তার রেসপন্স রেট, এই আলিবাবাতে একটা সুবিধা আছে কি, যে ফাইবারে যেমন হচ্ছে আমাদেরকে কোনো ক্লায়েন্ট নক দিলে আমরা যদি হচ্ছে আহ সাথে সাথে হচ্ছে মেসেজে রিপ্লাই দিই তাহলে রেসপন্স রেটটা ঠিক থাকে, আদারওয়াইজ রেসপন্স রেটটা হচ্ছে বেড়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, ফাইবারে যখন কোনো ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার দিতে আসে তখন যখন দেখে যে না এর হচ্ছে রেসপন্স টাইম অনেক বেশি, তখন কিন্তু নক দেয় না, যে দেখ ওকে নক দিব তো হচ্ছে অ্যাক্টিভ না, রিপ্লাই দেয় দেয় না। তো এখানে যখন আমরা আহ, তাকে হচ্ছে ক্লা- কোনো ক্লায়েন্ট, এখানে যখন কোনো ক্লায়েন্টকে নক দিব, তো সে যখন আমাকে রিপ্লাই দিবে না তখন কিন্তু তার রেসপন্স টাইমটা কিন্তু বেড়ে যাবে। তো যেহেতু এগুলো হচ্ছে একেবারে পেছনের পেজ, তো তার থ্রি আওয়ার্স আমরা দেখে বা টু আওয়ার্স ওয়ান আওয়ার বা এর চেয়ে কম দেখে দিব, যেগুলো হচ্ছে ফাইভ আওয়ার্স সিক্স আওয়ার্স, তো এই রিপ্লাই দিতেও পারে বা টাইম অনেক লেট হতে পারে, তাদেরকে আমরা স্কিপ করবো, অ্যাভয়েড করবো। এই যে তা- এদেরকে আমরা যাদের হচ্ছে রেসপন্স টাইমটা একেবারে কম, আহ two hours one hour three hour, তো এগুলোকে আমরা বেছে নেবো। নেওয়ার পরে আমরা কি করব, দেখেন এখানে কোম্পানি নেম সহ আছে, এখানে যদি ক্লিক করে ওয়েবসাইটে চলে যেতে পারবো, ঠিক আছে। বা আমি এখান থেকে এই যে মেসেজ অপশন দেখতে পাচ্ছি, এই যে এখানে ক্লিক করলেও এখান থেকে কি করবো আমরা একটা চ্যাটের অপশন পাবো চ্যাট করার জন্য। তো এখানে আমি ক্লিক করে দিলাম।
ঠিক আছে? ক্লিক, যেহেতু আমি হচ্ছে এখানে আমি লগ ইন করে নাই, এই জন্য চ্যাট বক্সে ক্লিক করলে আপনারা মেসেজ দিতে পারবেন, ঠিক আছে? তাকে একটা মেসেজ দিবেন সুন্দর করে, বা এখান থেকে একটা অপশন থাকে মেসেজ দেওয়ার জন্য, এখানে অপশন পেয়ে যাবেন, এই যে মেসেঞ্জার, ঠিক আছে? এখান থেকে পাবেন, ঠিক আছে? যেহেতু আমার হচ্ছে এখনই করা না, সাইন ইন করা নাই, এই জন্য অপশনটা পাচ্ছি না। তো মেসেজ দিবেন, আপনার কি সার্ভিস সেটা বলবেন। এভাবে হচ্ছে এখান থেকে আপনারা Client hunting করতে পারবেন। আমি শর্টকাট জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এই বিষয়ে কারো কোনো কোয়েশ্চেন আছে? বুঝতে পারেন এমন কেউ আছেন? আচ্ছা, যদি কোশ্চেন না থাকে তাহলে হচ্ছে আজকে টপিকটি এই পর্যন্ত। আউট অফ মার্কেট প্লেসে একটা একটা করে স্টেপ দেখাচ্ছি, আপনারা যাতে হচ্ছে কাজে লাগান। বেশি দেখিয়ে লাভ নেই, একদিনে সব দেখালে ক্লাস সব দেখিয়ে শেষ করে দিতে পারতাম। একটা একটা স্টেপ করে দেখাচ্ছি। ফাইবারেও অ্যাক্টিভ থাকেন এবং হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে আহ প্রত্যেকটা স্টেপ দেখাচ্ছি, প্রত্যেকটা পার্ট বাই পার্ট, এগুলো আপনারা হচ্ছে কাজে লাগান। ওকে, তো আজকে এই টপিক নিয়ে কথা ছিল। আজকে ক্লাস এই পর্যন্ত। তো ভালো থাকবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করেন। আল্লাহ হাফেজ।